মোবারক, ঈদ মোবারক। আগামীকালকে সৌদি আরবে ঈদ হবে,
হ্যাঁ, তো আপনার
কিন্তু আগামীকালকে আমাদের দেশেও কিছু কিছু অঞ্চলে, কিছু কিছু গ্রামে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঈদ উদযাপন করবে। তো আগামীকালকে যারা ঈদ উদযাপন করবে, তা এক ভাই আমাকে বলছে যে আমরাই সঠিক আছি, যে আপনারা সঠিক নাই, আপনারা যখন পরে ঈদ করবেন এটা সঠিক হয় না।
হ্যাঁ,
3 ঘন্টা সময়ের জন্য আপনারা একটা দিনকে বাদ দিয়ে দিবেন, এক ভাই বলল। তো এখন আমার প্রশ্ন হলো, আপনি যদি 3 ঘন্টার জন্য বলতেছেন যে আমরা একটা দিন বাদ দিতেছি, আমরা কিন্তু সেটা মানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস হলো, আপনি যেখানে আছেন সেখানে চাঁদ দেখে রোজা রাখবেন এবং সেখানে চাঁদ দেখে কি করবেন, আপনি ঈদ করবেন।
কত বাইরে
কিন্তু আপনি যদি 3 ঘন্টার জন্য দিনকে কাছে টেনে নিয়ে আসেন, তাহলে আপনি সৌদির সাথে যদি ঈদ করেন, তাদের সাথে যদি মিল রাখেন, তাহলে আপনি তাদের সাথে সময়েরও তো মিল রাখতে হবে।
আগে তো দিয়েছিনি, আর কিছু খাওয়াইতে না।
তারা যখন চাহেরি খাচ্ছে আপনি তখন চাহেরি খাবেন, তারা যখন ফজরের নামাজ পড়তেছে আপনি তাহলে তাদের সাথে সেই সময়টা মিল রাখবেন না। আপনি যদি তাদের সাথে সেই সময়টা মিল রাখেন তাহলে এখানেও তো আপনি সময় মিল রাখতে হবে। কিন্তু দেখা যায় আপনি তো তাদের আগেও ঈদ করে ফেলতেছেন, তাহলে আপনি তাদের সাথে মিল রাখলেন কই? আপনি তো তাদের সাথে মিল রাখলেন না। তারা তো আপনার থেকে আরো 3 ঘন্টা পরে ঈদ করবে, তাহলে আপনি তাদের আগেও ঈদ করে নিলেন, ঠিক আছে? তাহলে আপনারা তো তাদেরকেও মানেন না।
আমি আইতেছি, আর প্রশ্ন হবে।
তো বলবো ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেভাবে আছে সেভাবে মেনে ইসলামকে সুন্দরভাবে মেনে চলার চেষ্টা করুন।